আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবের হিদায়াতপ্রাপ্ত দলেরা কোন তিনটি জিনিসকে সবসময় ঘৃণা করে চলে? আপনার কাছে যদি হিদায়াত থাকে, আপনি যদি হিদায়াত পেয়ে থাকেন, তাহলে তিনটি জিনিস অবশ্যই আপনাকে ঘৃণা করতে হবে। তাই কোরআনের 49 নম্বর সূরা আল হুজুরাত এ 7 এবং 8 এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আলামু আন্না ফিকুম রাসূলুল্লাহ লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমর লাআনিত্তুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা ওয়াল্লাহু আলিমুন হাকীম। তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যেই আল্লাহ তাআলার রাসূল বিরাজমান রয়েছেন। তিনি বহু বিষয়ে তোমাদের কথা শুনলে তোমরাই কষ্ট পাবে, কিন্তু আল্লাহ তোমাদের নিকট ঈমানকে প্রিয় করেছেন আর তাকে তোমাদের হৃদয়গ্রাহী করেছেন। তাই তো কুফরি মানে আয়াত গোপন করা, পাপাচার, পথভ্রষ্ট হওয়া, দুর্নীতি করা এবং অবাধ্যতাকে দুষ্কৃতি করা, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টি করা, এগুলিকে তোমাদের জন্য করেছেন অপ্রিয়, ঘৃণার বস্তু। তারাই তো সৎপথ অবলম্বনকারী। যারা মুমিন তারা সবসময় এই তিনটে জিনিসকে ঘৃণা করে। আল্লাহ দান এবং অনুগ্রহ স্বরূপ, আল্লাহ সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। তো আপনাকে এই তিনটি জিনিস যেখানে আপনি থাকেন, আপনি muslim হলে আপনাকে ঘৃণা করতে হবে। দুর্নীতিবাজদেরকে, দুষ্কৃতিকারীদেরকে, যারা ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টি করে তাদেরকে। কিন্তু আমাদের দেশের মুসলমান সমাজ একেবারে এই আয়াতের উল্টোটাই করে যাচ্ছে। যারা মানুষ খুন করছে, যারা মানুষকে হত্যা করছে, তাদের সাপোর্ট করে যাচ্ছে। যারা দেশ লুটে পরদেশে অর্থ গচ্ছিত রাখছে, তাদেরকে পছন্দ করে যাচ্ছে, সাপোর্ট করে যাচ্ছে। তাহলে এই আয়াত দুটি থেকে বুঝতে হবে, এমন শ্রেণীর লোকেরা কোনোদিন মুমিন হতে পারে না।